হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি নতুনদের জন্য একদমই সহজ নিয়মে প্লাজো কাটিং ও সেলাই শেয়ার করেছি। আমি এখানে 2.5 হাত বহরের 2.5 গজ পরিমাণ সুতি গজ কাপড় নিয়ে নিয়েছি। তো প্রথমে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমি যে সাইডে আছি সে সাইডটি বন্ধ রয়েছে। তো প্রথমে আমরা উপর থেকে 2 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি রাবার লাগানোর জন্য। এ পাশেও সেমভাবে 2 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপর দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। আমি এখানে 42 সাইজের কোমরের জন্য এই সালোয়ারটি তৈরি করে নিচ্ছি। এই 2 ইঞ্চি পরিমাণ আমাদের কোনো মাপে এরপরে আর অ্যাড হবে না, অর্থাৎ আমরা লম্বার মাপটিও কিন্তু এই 2 ইঞ্চি বাদ দিয়ে তারপর আমাদেরকে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো আমরা এখন 2 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে সালোয়ারের লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের সালোয়ারের লম্বা হচ্ছে 37 ইঞ্চি। তো আরও 2 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে আমরা এখানে 39 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে নিচ্ছি এখানে। এরপর কোমরের মাপটি নিয়ে নিচ্ছি। তা আমাদের কোমর যেহেতু 42 ইঞ্চি, তো 42-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.5 ইঞ্চি পরিমাণ। তো আমরা আরও 6 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে 16.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি। অর্থাৎ আমার এখানে ঘের যতটুকু রয়েছে ততটুকু পরিমাণে আমি এখানে নিয়ে নিয়েছি। আপনাদের কাপড়ের বহর যতটুকু থাকবে পুরো কাপড়টি আপনারা এখানে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি পরিমাণে বাড়তি নিয়ে নিতে পারেন, তাহলে সালোয়ারটি লুজ হবে আপনাদের। তো আমার বহর যতটুকু ছিল কাপড়ের ততটুকু আমি এখানে নিয়ে নিয়েছি। এখান থেকে এখন হাইয়ের মাপটি নিয়ে নিব। আমাদের হাই হচ্ছে 14, তো এখানে 14 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি এবং এই যে এখান থেকে 2.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি হাই শেপটি দেওয়ার জন্য। সেমভাবে উপর থেকেও 2.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। মার্ক করে দুটি পয়েন্ট এই যে এভাবে একসাথে মিলিয়ে দিচ্ছি। এখন হাই শেপটি দিয়ে নিচ্ছি এখানে। এরপর সালোয়ারের মুহুরি মাপটি নিয়ে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যতটুকু লুজ রাখতে চান সেই অনুযায়ী লুজটি নিয়ে নেবেন। তো আমি এখানে 13 ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং হাই থেকে নিচে ঘের পর্যন্ত দাগটি যেভাবে বাঁকা করে মিলিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমরা এখানে কাটিং করে নিয়েছি। এখন কাপড় দুটিকে একসাথে ধরে হাইয়ের অংশটি সেলাই করে নিব। তো দেখুন হাইয়ের অংশটি সেলাই করে নিয়েছি। এরপর মিডল অংশে কাপড়টিকে যেভাবে করে ভাঁজ করে নিয়ে কোমরের অংশে আমরা রাবার লাগিয়ে নিব। তো এই জন্য একটি রাবার নিয়ে নিয়েছি। রাবারটির লম্বা নিয়েছি 23 ইঞ্চি পরিমাণ। তো রাবারটিকে প্রথমে দুই মাথা ধরে এভাবে আমরা সেলাই করে নিয়েছি। এখন রাবারটিকে ডাবল ভাঁজ করে জাস্ট আমরা সেলাই করে নিব। তো সেলাইটি কীভাবে করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি চিকন করে একটি কাপড়ের মধ্যে সেলাই করে নিয়েছি। তারপর এই যেভাবে করে রাবারের সাইড থেকে কাপড়টিকে ভাঁজ করে রেখে পুরো কাপড়ে সেলাই করে নিব। রাবারটিকে টেনে ধরে পুরো কাপড়ে আমরা সেলাই করে নিব।
তো এই যে দেখুন পুরো কাপড়ে আমরা সেলাই করে নিয়েছি এখানে। এরপর রাবারটিকে এই যেভাবে টেনে ধরে মিডল অংশে আমরা আরও একটি সেলাই করে কাপড়ের সাথে রাবারটিকে জয়েন করে নিব। তো এই যে দেখুন আমাদের রাবারটি লাগানো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা মুহুরির অংশটি সেলাই করে নেব। এই জন্য মুহুরির কাপড়টিকে এই যে এভাবে করে ডাবল ভাঁজ করে সেলাই করে নেব। তো দেখুন আমরা দুইটি মুহুরির অংশই সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে জাস্ট এই যে এটা এভাবে উল্টো পাশে নিয়ে এসে সাইডটি সেলাই করে নিব। তো দেখুন আমাদের সালোয়ারটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।